কেমন আছেন বন্ধুরা? আমি অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে এবং আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আপনারা ফেসবুকের বিষয়ে বা ইউটিউবের বিষয়ে যে কোনো প্রশ্ন করলে আমি আপনাদেরকে উত্তর দিব এবং আশা করি আপনাদের সমস্যা থাকলে সমাধান করে দিব। আর আমি মূলত লাইভে আসার কারণ হলো আপনারা কেমন আছেন বা আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য লাইভে আসছি। তো আপনারা যারা যারা আমার লাইভটি দেখছেন আপনারা জয়েন হয়ে যান এবং আমরা গল্প আড্ডা করব এবং একজনের সাথে একজন পরিচিত হব এবং আমরা আপনাদেরকে ফলো করব, আপনারা আমাদেরকে ফলো করবেন। এমন করে আমরা একজন আরেকজনের ফলোয়ার বাড়াবো, বন্ধু বন্ধুত্ব বাড়বে, মানে আমরা সব বন্ধুরা এক হব, সবাই মিলেমিশে আমরা ফেসবুক চালাবো। আপনারা যদি ভিডিও আপলোড করেন তাহলে আমরা আপনার ভিডিও দেখব, আপনার সাথে পরিচিত হব। আপনারা যারা নতুন আছেন বা আমার ফ্রেন্ড লিস্টে নাই বা আমাকে ফলো করেননি, অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। তাহলে কি হবে, ফলো করার ফলে ফলো করবেন এবং কমেন্ট করবেন, তাহলে কি হবে, আমি আপনাদেরকে চিনব। আপনারা যে আমাকে ফলো করলেন তারপর বা কমেন্ট করলেন, তারপর আমি আপনাদেরকে চিনব এবং আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দিতে গিয়ে আপনাদেরকে দেখব যে আপনি আমাকে কমেন্ট করছেন, তারপর আপনাকেও আপনার বাড়িতে গিয়ে আপনাকে ফলো করে আসবো এবং আপনাকেও কমেন্ট করে আসবো, আমরা বন্ধুত্ব হয়ে যাব। তারপর একজন একজনকে প্রতিদিন আমরা কিন্তু এই ভিডিও দেখতে পারবো। আমরা যদি একজন একজনের বন্ধু হয়ে যাই তাহলে সব সময় আমরা কিন্তু একজনের একজনের ভিডিও দেখতে পারি। আমাদের ফেসবুকের লিস্টও মানে ফলোয়ার লিস্টও কিন্তু অনেক বড় হয়ে যায়। তো আপনারা লাইভে জয়েন করুন আর আমার সাথে কথা বলুন আর আমাকে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের যার যে প্রশ্ন করার ইচ্ছা আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে মানে এই লাইভের মাধ্যমেই উত্তর দিয়ে সমাধান করার। আসলে আমি সব সময় লাইভে আসি না, এই অনেক দিন পর লাইভে আসছি। এখন আসলে ভাই সত্যি কথা বলতে আপনারা যারা নতুন আছেন অনেকেই আমাকে বলেন যে আমি ফেসবুকে কাজ করতে চাই, তো কী ধরনের ভিডিও বানাবো সেটা আমি বুঝতে পারি না। আসলে ভাই আমি আপনাদেরকে বলি, আপনি যা পারবেন তাই নিয়ে ভিডিও বানানো শুরু করবেন। অনেক সময় দেখা যায় আপনার হাতে একটা মোবাইল আছে, আপনি বলতেছেন আপনার ভালো ক্যামেরা নাই, মাইক্রোফোন নাই, তো তাহলে আমি ভিডিও কিভাবে আপলোড করব? ভাই আমি বলতেছি আপনাদের এসব কোনো কিছুরই দরকার নাই। আপনি আপাতত টাকা খরচ না করে আপনার হাতে যে মোবাইলটা আছে সেই মোবাইল দিয়ে ভিডিও বানানো তৈরি করে দিন, ভিডিও বানানো শুরু করে দিন।
মোবাইলের মাধ্যমে ভিডিও বানালে কিন্তু ভয়েস মোটামুটি ক্লিয়ার হয়, আমরা কিন্তু আপনার ভিডিও দেখলে বুঝবো, লাইক কমেন্টও করব। তো আপনাদেরকে আমি আইডিয়া দিই, কন্টেন্ট কন্টেন্টের আইডিয়া দিই। যারা কন্টেন্ট বানাতে পারেন না বা কি বানাবেন এই নিয়ে আপনাদের মাসের পর মাস চলে যায়, তারপর আর ভিডিও বানানো হয় না। আপনার যারা আপনার থেকে কম বুঝে তারাও কিন্তু অনেক এগিয়ে যায়, আপনি এগিয়ে যেতে পারেন না। তো আমি আপনাদেরকে কন্টেন্টের কিছু আইডিয়া দিই। ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন, সেখানে গিয়ে একটা ভিডিও বানাতে পারেন যে সেখানে কিভাবে যাবেন বা কত টাকা ভাড়া, মানে নতুন নতুন জিনিস তুলে ধরবেন। অথবা আপনি কোনো একটা ভালো জায়গা, ভিআইপি জায়গাতে ভালো খাবার খেলেন, সেখানেও কিন্তু আপনি চাইলে ভিডিও বানাতে পারবেন। তো তাছাড়াও আরও মনে করেন আপনি ভালো খেলা পারেন, সেটার ভিডিও করতে পারেন, ভালো গানের ভিডিও করতে পারেন। তাছাড়াও আপনি কোনো জায়গায় কোনো আকর্ষণীয় কিছু দেখলেন, সেটার কিন্তু ভিডিও আপনি চাইলে বানাতে পারেন। যেমন আমি ফান ভিডিও বানাই ফেসবুকে, তারপরে মাঝে মধ্যে ভয়েস ভিডিও বানাই। তারপর মনে করেন কোনো কন্টেন্টের আইডিয়া যখন আমি পাই না, তখন কি করি, একজনের ভিডিও দেখি, আমার কাছে যদি ভালো লাগে তো ওই ভিডিওটা আমি নতুন করে ভিন্নভাবে বানানোর চেষ্টা করি। কারণ আমরা আমাদের কিন্তু লেখক নাই, বা আমরা এত টাকা খরচ করে কিন্তু ভিডিও বানাতে পারি না। আমাদের আমরা যারা গরিব মানুষ তারা কিন্তু টাকা অনেক টাকা খরচ করে ভিডিও বানাতে পারে না। আর যারা ভাইরাল হয়ে যায় দ্রুত, তারা তারা আসলে অনেক টাকা পয়সা থাকে, একটা ভিডিওর তোলে অনেক টাকা খরচ করে ভালো জিনিস তুলে ধরে, এবং অনেক সময় কি করে ভাইরাল হওয়ার জন্য টাকার মাধ্যমে বুস্ট করে একটা ভিডিওর কারণেই ওনারা ভাইরাল হয়ে যায়। আর আমরা কি জানেন ভাই, আমরা হলো ভিডিও ছাড়তে থাকবো ছাড়তে থাকবো, আমাদের কপালে বা ভাগ্যে যদি থাকে আমাদের ভাইরাল হওয়া, তবেই আমরা ভাইরাল হব, আমরা কিন্তু হাল ছাড়বো না ভাই। তো আমি আশা করি আপনারাও এরকম করবেন, তাহলে একদিন না একদিন সফলতার মুখ দেখতে পারবেন। যেমন আমার এক থেকে বারো হাজার ফলোয়ার হয়েছে, ইউটিউবে প্রায় বিশ হাজার ফলোয়ার আছে। তো ইউটিউবে আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, যেমন ছয় লাখ, পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, এরকম কিন্তু অনেক ভিডিওতে, মানে লং ভিডিও, অনেক ভিডিওতে ভিউস আছে। তো অনেক কষ্ট করতে হয় ভাই। এখন আমি ফেসবুকে কাজ করছি, বেশি ভিউ হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে। তো অনেক ধৈর্যর কিন্তু দরকার আছে। আর ফেসবুকে দে মনে করেন আমাদের মতো যারা কাজ করে তারা এক হাজার, পাঁচশো, দুইশো ভিউ হলে কিন্তু এত টাকা দিবে না। দুই হাজার, তিন হাজার ভিউ হইলে যে এক টাকা দুই টাকা দিতে পারে এমন কিন্তু। আপনাদের সব কিছু ছেড়ে ফেসবুকে কাজ করবেন এমন কিন্তু না। আপনার কাজের পাশাপাশি যখন সময় পাবেন তখন ফেসবুকে কাজ করবেন। যখন কোনো এক সময় আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে বা অনেক বড় হয়ে যাবেন, তখন দেখবেন আপনার এই টাকার পরিমাণ বাড়বে, তখন অন্য কিছু না করলেও চলবে। এখন ফেসবুকে যারা ইনকাম করে বেশি, তারা যারা ভাইরাল আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারাই কিন্তু প্রচুর টাকা কামাচ্ছে। আমরা পাঁচ হাজার দশ হাজার ভিউ কিন্তু আমরা টাকা পাবো না, পেলেও মনে করেন এক টাকা দুই টাকা, এগুলাতে আমাদের এই ছয় মাসেও মনে করেন একশো ডলার হবে না। আপনারা যারা বিজ্ঞ আছেন তাদেরকে আমি বলছি না, যারা আমার মতোই তাদেরকে আমি বলছি, আপনারা যারা নতুন ইউটিউবে এই ফেসবুকে কাজ করতে চান, কারণ আমি কিন্তু আসলে প্রায় পাঁচ ছয় বছর বা আরো বেশি ফেসবুকে কাজ ইউটিউবে কাজ করি। তারপর আস্তে আস্তে ইউটিউবে আমি সফলতা পেয়েছি, কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কারণে ইউটিউবে ভিডিও বানাতে পারি না, তাই আসলে হাল ছেড়ে দিছি। আর এখন তারপরে মাঝে মাঝে ইউটিউবে আপলোড করি, আমার ইউটিউবে মনিটাইজেশন আছে এবং মোটামুটি আর্নিং হচ্ছে, এক এত বেশি না কিন্তু হালকা আর্নিং হচ্ছে, যেটা আমার পকেট খরচ হবে না। আর ফেসবুক তো মনে করেন এই নতুন শুরু হয়েছে, সবাইকে মনিটাইজেশন দিচ্ছে, তো আপনারা কাজ করেন, যে কোনো সময় একটা ভিডিও ভাইরাল হলেই দেখবেন আপনারা আসলে এগিয়ে যেতে পারবেন। একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার ফেসবুকের ফলোয়ার বেড়ে যাবে, আপনার ভিডিওর ভিউজ বেড়ে যাবে, তো আপনার মুখটা পরিচিত হয়ে যাবে, তখন আপনারা কিন্তু সবাই চিনবে। তো আপনারা আসলে ভিডিও বানাতে থাকুন, দেখবেন হুট করে একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে এবং আপনার লাখও কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমাকে এমডি বিল্লাল আহমেদ উনি কমেন্ট করছেন, টিপু ভালো আছো? জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? তারপর রাহুল রায় সাহা, কেমন আছো ভাই? চলো তোমার লাইভে তুমি লাইভ করো। জি ভাই, জি ভাই আমি ভালো আছি এবং আমি লাইভ করছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করেন, আমি চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার। আমি আসলে মূলত সবসময় লাইভে আসি না, আমি আজকে আসলাম মনে করেন এমনিতেই আসলাম যে কেমন আছেন আপনারা, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসলাম, আর টুকটাক আপনাদের সাথে কথা বলা আড্ডা দেওয়ার জন্যই আসলাম। ফেসবুকে আসলে ভাই আমি অনেকদিন আসলে ইউটিউবে আমি অনেকদিন ধরে কাজ করছি, প্রায় এই দুই হাজার পনেরো ষোলো সাল থেকে এখন আমি ইউটিউবে কাজ করে আছি। আমি আসলে বিভিন্ন সমস্যার কারণে ছয় মাস গ্যাপ দিয়ে দিই, দুই মাস গ্যাপ দিয়ে যাই, যার কারণে আমি এগিয়ে যেতে পারছি না। তারপরে আমার ফেসবুক ইউটিউবে বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আর ভালোই মোটামুটি টাকা হালকা পাতলা আমি কামাইছি। আর ফেসবুকে আমি এখন আমার আর্নিং হালকা শুরু হয়েছে, আমি জানি না কতদূর এগিয়ে যেতে পারবো, কিন্তু আমার সবচেয়ে বড় স্বপ্ন কি জানেন ভাই, আমার আসলে ইনকামটা বিষয় না, আমার বিষয়টা হলো আমি ভিডিও বানাবো, সবাই আমাকে দেখবে, চিনবে, বা আমার ফ্যান ফলোয়ার তৈরি হবে, এটাই আমার ভালো লাগা।
তো আপনারাও ভিডিও বানানো শুরু করে দেন, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করবেন। আর যদি আপনাদের টাকা পয়সা বেশি থাকে, সারাদিন ফেসবুকে ইউটিউবে সময় দিতে পারেন, তাহলে অবশ্যই কাজ করেন, আপনারা দ্রুত ভাইরাল হয়ে যাবেন। আমরা তো অভাবী মানুষ, কাজ করতে হয়, আমাদের ফ্যামিলির চিন্তা করতে হয়, বিভিন্ন চিন্তা করতে হয়, যার কারণে আমরা ফেসবুকে সফল হতে পারি না। দুই দিন একদিন পর পর একটা ভিডিও দেই, এই জন্য আমরা ভাইরাল হতে পারি না। আপনারা যদি প্রতিদিন কাজ করেন, প্রতিদিন অনেকে দেখবেন দুইটা তিনটা ভিডিও দেয়, দিয়ে প্রতিদিন কিন্তু ভিডিও দিচ্ছে, যার কারণে ওনারা ভাইরাল হয়ে যাচ্ছে। তো ফেসবুক আসলে একটা এমন একটা জিনিস, আপনারা যত বেশি ভিডিও ছাড়বেন ততই আপনাদের ভিডিও আপনাদের মানুষ অন্য অন্য মানুষের কাছে পৌঁছাবে, আপনারাও পরিচিতি লাভ করতে পারবেন এবং আপনারাও অনেক এগিয়ে যেতে পারবেন। তো আমি সবার জন্য দোয়া করি আপনারা সবাই এগিয়ে যান আর ফেসবুকে কাজ করুন। আর আমি তো আপনাদেরকে বললাম, যারা কন্টেন্ট মানে বানাবেন কি নিয়ে এই চিন্তা করছেন, এই চিন্তা করার দরকার নাই। তো আপনারা একজনের ভিডিও দেখেন, আপনারা কিছু যদি না পারেন নিজ থেকে একজনের ভিডিও দেখেন, ওনার ভিডিওকে কপি করে আবার নতুন করে আপনি নিজে বানান। কারণ এমনভাবেই তো অনেকেই ভিডিও বানাচ্ছে, ভাইরাল হচ্ছে। ভাই আমরা তো কপি করি, এটা তো বিষয় না। দেখা যাচ্ছে তামিল মুভি ইন্ডিয়া কপি করছে, এই বাংলাদেশি কপি করছে, ইংলিশ মুভি বাংলাদেশি কপি করছে। একটা মুভি যেটা কোটি কোটি টাকা খরচ হয়, সেটা কিন্তু আরেক দেশে কপি করে ভিডিও বানাচ্ছে, আমরা সেটা দেখছি, এটাই আবার জনপ্রিয়তা হচ্ছে। তো আপনি কপি করলে দোষ কোথায়? আপনি এই দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিট, দশ মিনিটের ভিডিও একটা কপি করবেন, ভিডিও বানাবেন, সমস্যা কি? এটা তো সমস্যা না, এটা আপনাকে কপিরাইটও ধরবে না। আপনি যদি নিজে কাজ করেন সেটা আপনাকে কপিরাইট ধরবে না। তো এরকম সবাই কিন্তু করছে, দেখা যাচ্ছে একটা ভিডিও একজনে বানাচ্ছে, সেটা সবার কাছে ভালো লাগছে, আবার অনেকেই কপি করছে, কপি করে আবার ভিডিও বানাইয়ে ভাইরাল হচ্ছে। তো আপনারা চাইলে এরকম ভিডিও তৈরি করে কিন্তু ভাইরাল হতে পারবেন। আপনার যদি অভিনয় সুন্দর লাগে তো মানুষের ফলোয়ার ফলো আপনাই করবে, আপনার ফলোয়ারও বাড়বে। আপনারা যদি সব সময় কাজ করে থাকেন আপনারা দ্রুত সফলতা আনতে পারবেন ফেসবুকে। আমি মনে করেন সব সময় কাজ করি না, দুই দিন একদিন বা এক সপ্তাহ পর পর একটা ভিডিও দিই, তারপরে আমার প্রায় বারো হাজারের মতো ফলোয়ার হয়েছে। তো আপনারা যদি প্রতিদিন ভিডিও দেন তাহলে অবশ্যই আপনার অনেক বেশি ফলোয়ার হবে। আমি দেখেছি যাদেরকে আমি শিখিয়েছি এবং যারা একদম নতুন কিছু পারতো না তাদের ফলোয়ারও বেশি। কারণ কি জানেন, তারা ঠিকমতো কাজ করছে এবং অনেক ভিডিও আপলোড দিচ্ছে, মানে সবসময় অ্যাক্টিভ থাকছে, সবাইকে ঠিকমতো কমেন্ট করছে, সবার সাথে আন্ডারস্ট্যান্ড ভালো রাখছে, যার কারণে ফেসবুকে ভালো একটা সফলতার মুখ দেখতে পারছে, অনেকে টাকাও ইনকাম করছে। তো আপনারাও পারবেন, আপনারা পারবেন না কেন? আপনারা অবশ্যই পারবেন, ঠিক মতো কাজ করলে অবশ্যই পারবেন। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি আমার মতো অসহায় গরিব মানুষ হন তাহলে কোনো টাকা পয়সা করার টাকা পয়সা খরচ করার দরকার নাই। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ভিডিও শুরু করে দিবেন। আর আপনি যদি একটু ভয়েস ভালো রাখতে চান তাহলে একটা হাজার পনেরোশো টাকা বা দুই হাজার পাঁচশো যত টাকার ভিতরে পারেন একটা ছোট একটা মাইক্রোফোন কিনে নেবেন, তাহলে আপনার ভয়েস কোয়ালিটিটা ভালো হবে। তারপর আর কিছু দরকার নাই ভাই, আপনি কাজ করতে থাকেন। যদি ফেসবুকে আপনার কোনো সময় টাকা দেয়, তখন ওই টাকা দিয়ে আপনারা এই ডিএসএলআর ক্যামেরা কিনেন, মাইক্রোফোন কিনেন, স্ট্যান্ড কিনেন, ড্রোন কিনেন, যা ইচ্ছে তাই করেন। এখন মনে করেন আমাদের কাছে টাকা নাই, আমরা চাইলেও টাকা খরচ করতে পারি না, কারণ আমরা যা টাকা ইনকাম করি সেই টাকাই আমাদের পুষে পুষে না। আমরা কিভাবে ইউটিউবের জন্য ফেসবুকের জন্য টাকা খরচ করব। ব্যাপারটা তো বুঝছেন ভাই। আমি যদি ব্লগিং ভিডিও করতে যাই তাহলে আমার গাড়ি ভাড়া আছে, খাওয়া খাওয়া খাবারের খরচ আছে, তো এইগুলো আমি পোষাতে পারি না, যার কারণে আমি সব সময় টাকা দিয়ে ভিডিও করতে পারি না। আমি চাইলেই তো বুস্ট করে আমি ফেসবুকে ভাইরাল হতে পারি, কিন্তু বুস্ট করার টাকা তো আমার কাছে নাই। তো আমি মনে মনে ভাবছি যে আমি ভিডিও ছাড়তে থাকবো ছাড়তে থাকবো, যদি কোনো সময় একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আমি সফল, তখন আমি টাকা দিয়া ভিডিও বানাতে পারবো, সুন্দর করে ভিডিও বানাতে পারবো, আমি ক্যামেরা কিনতে পারবো, ড্রোন কিনতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। দেখেন না বাংলাদেশের অনেক বড় বড় এই কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কোনো এক সময় চলতে পারতো না, খেতে পারতো না, ওনারা এখন অনেক বড় বড়। তো ওনাদেরকে আমরা সবাই ফলো করি এবং ওনাদের মাধ্যমে কিন্তু অনেক মানুষ এই উপকার পাচ্ছে। যেমন অনেক মানুষ বিপদ আছে, ওনারা দেখে ওনাদের কাছে ছুটে যাচ্ছেন এবং ওনাদেরকে হেল্প করছেন। আপনারা এরকম পারবেন, পারবেন না কেন? অবশ্যই পারবেন। তো আমি আপনাদেরকে বারবার বলছি, আপনারা অবশ্যই আপনারা ফেসবুকে ভিডিও বানান বা ইউটিউবে ভিডিও বানান, আপনার সফলতা আসবে। আপনারা লজ্জার বিষয় না, আপনি কিছু ভিডিও করেন, অনেক সময় দেখা যাবে প্রথম প্রথম একটু জড়তা কাজ করবে, যে আপনি যখন ভিডিও বানাবেন তখন আপনার লজ্জা করবে, ভিডিও বানাতে ভয় করবে। আবার অনেক সময় যখন ভিডিও বানাতেই থাকবেন তখন আর এরকম লজ্জা ভয় থাকবে না। আমি যখন প্রথম কাজ করতাম তখন একজন মানুষ আসলেই আমি লজ্জা পেতাম, ভিডিও বানাতাম না। এখন আমি কিন্তু হাজার হাজার মানুষের সামনেও ভিডিও শুট করতে পারি, আমার লজ্জা হয় না। আসল কথা কি জানেন, আপনি যদি ভিডিও বানাতে চান অন্যদিকে তাকানো যাবে না, আপনি আপনার ক্যামেরার দিকে তাকাতে হবে এবং কথা বলতে হবে। অন্যদিকে তাকালেই কিন্তু ভিডিও বানানো হয় না। তো আপনারাও এমন করতে হবে। তো শুরু করে দেন ভাই, বলা তো যায় না, আমার লাখ না থাকতে পারে, আপনার লাখ হতে পারে। আমি টাকা ইনকাম না করতে পারলেও আপনি টাকা ইনকাম করতে পারেন। তো আমি প্রথমেই আপনাদেরকে বললাম, যারা এই ভিডিও বানাতে আইডিয়া নাই বা কি ভিডিও বানাবেন জানেন না, তাদেরকে তো বলেই রাখলাম। ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন, সেখানে গিয়েও একটা ভিডিও বানাতে পারেন যে আমি এখানে এসেছি, এই জায়গাটা অনেক ভালো, এত টাকা খরচ, আপনারা চাইলে আসতে পারবেন এমন। অথবা আপনি আকর্ষণীয় একটা খাবার খেলেন যেটা সবাই খেতে পারে না, বা আনকমন একটা খাবার যেটা মজা বেশি, একজন মানুষ দেখে আবার আপনার ভিডিও দেখা সে গেল, এমন ভিডিও হতে পারে। যেমন আপনার ভিডিওটা দেখে মানুষের কাছে আকর্ষণীয় লাগলো যে ভাই খুব সুন্দর ভিডিও বানাইছে, বা আপনি ধরুন কোনো জায়গায় গেলেন, আকর্ষণীয় কিছু দেখলেন, সেটার ভিডিও করতে পারেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি রান্নার ভিডিও করতে পারেন, খাবারের ভিডিও করতে পারেন, যেটা ইচ্ছা সেটাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি শুধু রিয়েল রিয়াল ভিডিও বানাবেন, যে রিয়াল ভিডিও মনে করেন এই কপিরাইট ধরবে না। আপনি নিজ থেকে ভিডিও বানাবেন, আপনার কোনো সমস্যাই হবে না। আর আশা করি আপনি সফল হতে পারবেন। আমিও কাজ করে যাচ্ছি ভাই, আপনারাও কাজ করে যান। তো লাইভের মধ্যে আসলে আমি বলেছিলাম অনেককে কমেন্ট করার জন্য, যাদের আসলে কোনো কিছু জানার থাকলে দুই একজনে কমেন্ট করেছেন, আর অনেকেই কমেন্ট করেন নাই, কোনো সমস্যা নাই। আপনারা যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সব সময় আপনাদের পাশে আছি এবং আপনারা অবশ্যই নিয়মিত সবাইকে কমেন্ট করে যাবেন, শুধু লাইক করে কিন্তু চলে আসবেন না। লাইক করলে কিন্তু অনেক সময় লাইক মানুষে দেখে না, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হবে, কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু আপনাকে উনি দেখবে। যেমন আমাকে যদি আপনি কমেন্ট করেন, আমি আপনাকে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিতে যাব। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাকে সবসময় কমেন্ট করেন, আমি মনে মনে ভাববো যে উনি তো আমাকে কমেন্ট করছে, তো উনি তো আসলে অ্যাক্টিভ ইউজার, ওনাকে আমি ফলো করে রাখি। তাহলে কি হবে, আমি যদি ফলো করি উনি আমার সবসময় ভিডিও দেখবে, বা উনি যদি আমাকে ফলো করেন আমার ভিডিও সবসময় দেখবে, আমি ওনার ভিডিও দেখব, এমন করে কিন্তু ফ্রেন্ড হয়ে যাবে এবং আমার ফলোয়ার কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমাদের ফলোয়ার আসলে বাড়াতে চাইলে আসলে কমেন্টের ভূমিকাটা অনেক বেশি। তো আপনারা চাইলে এরকম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আজকের লাইভ এই পর্যন্তই।